নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের কপোতাক্ষ নদ কবিতাটি আজকের পাঠ। কপোতাক্ষ নদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজারূপ সাগরের দিতে। বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গজ জনের কানে সখে সখারিতে। নাম তারে প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। সতত হে নদ তুমি পড় মোর মনে। সতত শব্দের অর্থ সবসময়। কবি বলছেন, হে কপোতাক্ষ নদ, তুমি সবসময় আমার স্মরণে আসো, সবসময় তুমি আমার মনে পড়ো। শৈশবের সেই স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদের কথা কবির সবসময় মনে আসে। কিন্তু কেন কবি এ কথা বলছেন? এ কথা বলছেন কারণ কবি তখন প্রবাসে ছিলেন। বাংলা ভূমিকে ছেড়ে কবি প্রবাসে পাড়ি জমিয়েছিলেন বিশ্ববিখ্যাত কবি হওয়ার জন্য। বিশ্ববিখ্যাত কবি হওয়ার মানসে তিনি ইংরেজি সাহিত্য সাধনা শুরু করলেন। শৈশব থেকেই তার ইংরেজি সাহিত্য এবং ইংরেজি সংস্কৃতির ইংরেজ সংস্কৃতির প্রতি একটা বিশেষ আকর্ষণ ছিল। সে কারণে তিনি ছোটকাল থেকেই ইংরেজি সাহিত্য সাধনায় মনোনিবেশ করেন এবং একসময় তিনি নিজের নাম পরিবর্তন করে মাইকেল মধুসূদন নাম ধারণ করেন, অর্থাৎ নামের আগে মাইকেল শব্দটা যুক্ত করেন এবং তিনি আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। এ সব কিছুই ছিল তার ইংরেজির প্রতি ভালোবাসা এবং ইংরেজি ভাষায় বিশ্ববিখ্যাত কবি হওয়ার জন্য। কিন্তু একসময় তিনি প্রত্যাখ্যাত হলেন। ইংরেজিতে সাহিত্য সাধনা করলেন, গ্রন্থ রচনা করলেন, কিন্তু ইংরেজ সমাজ তার সেই সাহিত্যকর্মের গুরুত্ব দেয়নি, তাকে গ্রহণ করেনি। ফলে মনের দুঃখে তিনি আবার বাংলার দিকে মনোনিবেশ করেন। বাংলা ভূমি, বাংলা ভাষা এবং বাংলার মানুষকে নিয়ে তিনি কবিতা লিখতে শুরু করেন। সে কারণেই তিনি লিখেছেন, সতত হে নদ তুমি পড় মোর মনে। তিনি বলছেন যে আমি প্রবাসে থাকলেও সবসময় তুমি আমার মনে পড়ো হে কপোতাক্ষ নদ, অর্থাৎ শৈশবের স্মৃতি বিজড়িত লাফিয়ে দাপিয়ে যেই নদের পাশে তিনি বড় হয়েছেন সেই নদের কথা তার সবসময় মনে পড়ে। এখানে মূলত কপোতাক্ষ নদের মাধ্যমে তিনি মাতৃভূমিকেই স্মরণ করেছেন, মানে মাতৃভূমিকে তার সবসময় মনে পড়ে। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। কবি বলছেন এই নিরিবিলি নির্জনে এখানে কেউ নেই, প্রবাসে তার সবসময় মাতৃভূমির কথা এবং কপোতাক্ষ নদের কথা মনে পড়ে।
সতত তোমার কথা ভাবি এ বিরলে, সতত যে মতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। তিনি বলছেন আমি সতত সতত যে মতি লোক নিশার স্বপনে, সবসময় লোকে যেভাবে স্বপ্নে নানা রকম মায়ামন্ত্র ধ্বনি শোনে, সেভাবে আমি তোমার ধ্বনি শুনে আমার কানকে জুড়াই ভ্রান্তির ছলনে। যদিও এটা ভুল, আমি শুনতে পাচ্ছি না, আমি প্রবাসে আছি অনেক দূরে, তারপর আমি কল্পনায় আমি সেই স্বপ্নের মতো করে তোমার কলকল ধ্বনিতে আমার কান জুড়াই, আমার কাছে ভালো লাগে, আমি প্রশান্তি পাই। সতত তব কলকলে জুড়াই এক কান আমি ভ্রান্তির ছলনে। কিভাবে? যে মতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি, যেভাবে লোকে রাতের স্বপনে মায়া মন্ত্রের ধ্বনি শোনে, সেভাবে আমি আমার কানকে তোমার ধ্বনিতে জড়িয়ে নেই। তারপর কি বলছেন? সতত যে মতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে জুড়ায় এ কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদদলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, দুগ্ধস্রোতরূপী তুমি জন্মভূমিস্থলে। আমি পৃথিবীর অনেক দেশে অনেক নদ নদী দেখেছি, অনেক নদ নদীর জলও পান করেছি, কিন্তু কপোতাক্ষ নদের জল যেভাবে আমার প্রাণের তৃষ্ণা, অন্তরের তৃষ্ণা, মনের তৃপ্তি, আকাঙ্ক্ষা যেভাবে মেটাতে পারে, অন্য কোনো নদের জল তা যতই স্বচ্ছ হোক না কেন, যতই সুন্দর হোক না কেন, কপোতাক্ষ নদের মতো করে আমার তৃষ্ণাকে, প্রাণের তৃষ্ণা মেটাতে পারে না। কপোতাক্ষ নদের জল যেন মাতৃস্তনের দুগ্ধের মতো, যেভাবে সন্তানের তৃষ্ণা নিবারণ করে, মাতৃদুগ্ধ যেভাবে ছোট বাচ্চার মানে সন্তানের তৃষ্ণা নিবারণ করে, সেরকম করে কপোতাক্ষ নদের জলও আমার প্রাণের তৃষ্ণা, আমার অন্তরে আকাঙ্ক্ষা নিবৃত্ত করে। পৃথিবীর আর কোনো নদের জল এভাবে আমার অন্তরের তৃষ্ণাকে নিবৃত্ত করতে পারেনি। তারপর তিনি আক্ষেপ করে বলছেন, আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজারূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এমিনতি গাবে, বঙ্গজ জনের কানে সখে সখারিতে, নাম তারে প্রবাসে মজি প্রেমভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। তিনি বলছেন, তোমার সাথে আমার আর দেখা হবে কি না আমি জানি না, আমি হয়তো আর আসতে পারবো না, কারণ আমি অনাহারে অধ্যাহারে আছি, এখানে অর্থকষ্টে আছি, তা আমার সাথে তোমার হয়তো আর দেখা হবে না। কিন্তু একটা কথা তুমি বাংলার মানুষের কাছে পৌঁছে দিও, তা হলো আমি তার প্রেমে এখানে মজে আছি, নাম তার এ প্রবাসে মজি প্রেমভাবে, তার নামে এখানে আমি মজে আছি বঙ্গজনের কানে শখে সখারিতে। বাংলার মানুষের কানে, বাংলার মানুষের কাছে তুমি এই বার্তাটা পৌঁছে দিও।
যে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে, বাংলার সঙ্গীতের মাধ্যমে বাংলায় রচ সাহিত্য রচনা করে, বাংলায় কবিতা লিখে, গল্প লিখে আমি তাকে স্মরণ করছি। তারপর কি বলে, শুরুতে কি বলেছেন? আর কি হে হবে দেখা, যতদিন যাবে প্রজারূপে রাজারূপ, সাগরের এদিতে বাড়িরূপ কর তুমি এমি নদী গাবে। তিনি বলছেন যে নদী যেমন সাগরে জল দেয়, সেটা যেন নদী সাগরকে কর দিচ্ছে, কর হিসেবে জল দিচ্ছে। তো প্রজা যেমন রাজাকে কর দেয়, তেমনিভাবে আমিও তোমার প্রজার মতো আমার মাতৃভূমি সে রাজাধিরাজ মহারাজ, তার কাছে তার কানে এই কথাটা পৌঁছে দিও যে তার প্রেমে আমি এখানে ডুবে আছি, প্রবাসে আমি মজে আছি, তার নাম নিচ্ছি আমি সঙ্গীতের মাধ্যমে। এই হলো কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ কবিতার শব্দগুলোর অর্থ আমরা জেনে নেব। সতত মানে সবসময়, বিরলে মানে নির্জনে বা নিরিবিলিতে, একান্ত নিরিবিলিতে। তারপর ভ্রান্তির ছলনে, ভুলের ছলনায়, নিশা মানে রাত, বহু দেশে দেখিয়াছি বহু নদদলে, নদদল বলতে এখানে বহু বচন বোঝাচ্ছে, নদ অনেক নদ নদী। বঙ্গজ জন মানে বাংলার মানুষ, সখে সখারিতে মানে বন্ধু বন্ধুর মতো হয়ে। এরপরে আমরা এই কবিতাটা বিশ্লেষণ করব। কবিতাটা সনেট, সনেটের বৈশিষ্ট্যগুলো আমরা দেখব, কি কি কারণে এটা সনেট হলো এবং সনেটের অন্তমিল কি, সনেটের অষ্টকে কি থাকে আর ষটকে কি থাকে, বিস্তারিত আমরা এখন আলোচনা করব। আমরা প্রথমেই কপোতাক্ষ নদ কবিতার অন্তমিলটা দেখে নেই, মানে চরণান্তে যে মিল আছে এই মিলটা আমরা দেখে নেব। কপোতাক্ষ নদ কবিতার চরণান্তে মিল হলো ক খ ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ। প্রত্যেক চরণের ডান পাশে দেখতে পাচ্ছেন ক খ ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ। এখন এই যে অন্তমিলে যে ক খ দেয়া হলো, এটা কি জিনিস খেয়াল করুন। প্রত্যেক চরণের শেষে যে বর্ণটা আছে, যে অক্ষরটা আছে, তার উপর নির্ভর করে এই অন্তমিলটা দেখানো হয়েছে। প্রথম চরণে সতত হে নদ তুমি পড় মোর মনে, মনে শব্দের শেষে দন্তনয়ে একার আছে। দন্তনয়ে একার থাকার কারণে প্রথম চরণের অন্তে যে মিল থাকে, যে অক্ষরটা থাকে, সেটার জন্য ক ধরা হয়। সকল কবিতায় অন্তমিল খোঁজার ক্ষেত্রে প্রথম চরণের শেষে যেই অক্ষরটা থাকবে তার জন্য ক ধরা হবে। পরের অক্ষরে আছে লে, এজন্য খ ধরা হয়েছে, মানে কয়ের পরে অন্য পরবর্তী অক্ষর যদি আসে সেক্ষেত্রে খ ধরা হবে। তাহলে শেষের অক্ষরটা হলো লে, লে থাকার কারণে প্রথমটার সাথে না মেলার কারণে খ ধরা হয়েছে। এরপরে যদি অন্যরকম আসতো তাহলে গ ধরা হতো, কিন্তু পরে এসেছে কি নে, নে আসার কারণে এখানে আবার ক ধরা হয়েছে। তাহলে ক খ ক খ, খ কেন ওই যে লে, তাহলে নে লে নে লে নে লে লে নে, মানে ক খ ক খ ক খ খ ক, নে জন্য ক ক আর লের জন্য খ। এটা যতবার নে আর লে আসবে ততবার ক খ ধরা হবে। এরপরে যখন অন্যরকম চলে আসলো ষটকে, এখানে বে এসেছে, ষটকের প্রথম চরণে যাবে, যাবে শেষে বে আছে, তাহলে নে আর লে বাদে যখন বে আসলো তখন এখানে ধরা হয়েছে গ। তারপরে এসেছে তে, মানে অন্যরকম, বের পরে আরেক রকম এসেছে তে, সেজন্য এখানে ধরা হয়েছে ঘ। তো কি হলো তাহলে বে তে বে তে বে তে, মানে গ ঘ গ ঘ গ ঘ। তার মানে চরণে যত রকমের অক্ষর শেষে আসবে ততটা বর্ণ ধরা হবে, ক খ গ ঘ উ চ ছ বর্গীয় জ ঝ ঞ, এভাবে যেতে থাকবে। কিন্তু কপোতাক্ষ নদ কবিতায় আমরা মাত্র চারটা পেয়েছি, ক খ ক খ ক খ খ ক গ ঘ গ ঘ গ ঘ। এখানে আমরা চারটা পেয়েছি, ক খ গ ঘ, এই চারটা, এই চারটাতেই অন্তমিল হয়ে গেছে। এই হলো সনেটের অন্তমিল। তবে সনেটের অন্তমিল ঠিক এরকম নয়, একটু অন্যরকম। কপোতাক্ষ নদ কবিতায় মাইকেল মধুসূদন দত্ত এভাবেই সনেটের অন্তমিল করেছেন। সনেটের অন্তমিলগুলো হলো এরকম: ক খ খ ক ক খ খ ক ঘ উ চ ঘ উ চ, অথবা ক খ খ গ ক খ খ গ ঘ উ ঘ উ চ চ, এমন হওয়ার কথা ছিল। কিন্তু কপোতাক্ষ নদ কবিতায় কবি এমন করেননি, তার নিজের মতো করে স্বাতন্ত্র্য বজায় রেখেছেন, অর্থাৎ নিজের মতো করে তিনি করেছেন। এরপরে আমরা দেখব অষ্টক এবং ষটক। অষ্টক এবং ষটক কি? সনেট কবিতা মূলত দুই অংশে বিভক্ত থাকে, মানে দুটো স্তবক থাকে। কবিতার অনুচ্ছেদকে স্তবক বলা হয়। দুটো স্তবক থাকে, প্রথমে আট চরণ, পরে ছয় চরণ। প্রথম আট চরণকে বলা হয় অষ্টক, আর শেষে ছয় চরণকে বলা হয় ষটক। আগের বইগুলোতে ষষ্ঠক লেখা ছিল, ওয়ার্ডটা হবে ষটক। তো প্রথম আট চরণে ভাবের প্রবর্তনা থাকে, মানে ঘটনা প্রবাহ থাকে, এবং শেষের ছয় চরণে থাকে পরিণতি, তার মানে ফলাফল কি হয়েছিল এই বিষয়টা থাকে। সনেট কেন বলা হচ্ছে এই কবিতাকে? সনেট কবিতার বৈশিষ্ট্য হলো চোদ্দোটা চরণ থাকে, মানে চোদ্দোটা লাইন থাকে, কবিতার লাইনকে বলা হয় চরণ, এবং চোদ্দোটা মাত্রা থাকে। মাত্রা কি? এই যে দেখেন স ত ত, এখানে তিনটা অক্ষর, তিনটা অক্ষর, তিনটা অক্ষরের জন্য তিনটা মাত্রা, এভাবে প্রত্যেকটা অক্ষরে এক একটা মাত্রা। আবার যুক্তাক্ষর এবং বদ্ধাক্ষরে মাত্রাবৃত্ত ছন্দের, অক্ষরবৃত্ত ছন্দের মাত্রা গণনায় কিন্তু একটা নিয়ম আছে। সেক্ষেত্রে বদ্ধাক্ষরে শুরুতে যদি বদ্ধাক্ষর থাকে তাহলে দুই মাত্রা ধরা হবে, আর অন্তে থাকলে এক মাত্রা ধরা হয়। তো আমরা এখানে কি দেখছি? শত ত তিন অক্ষর, হে নদ, এখানে দুইটা হে একটা মাত্রা, নদে দুইটা মাত্রা, যেহেতু বদ্ধাক্ষর শুরুতে আছে সে কারণে বদ্ধাক্ষরে দুইটা মাত্রা ধরা হয়েছে। তাহলে কয়টা হলো? শত ত তিনটা, হে নদ চার পাঁচ ছয়টা, তুমি সাত আটটা, পড়ো নয় দশ, মোর এগারো বারো, মনে তেরো চোদ্দো। এখানে বদ্ধাক্ষরে মনে রাখতে হবে, শুরুতে যদি বদ্ধাক্ষর থাকে সেক্ষেত্রে বদ্ধাক্ষরে দুই মাত্রা করে ধরা হয়।
এরপর আমরা চলে আসবো একেবারে শেষ চরণে। শেষ চরণে চোদ্দোটা মাত্রা আমরা দেখব, যেমন লো ই ছে তিন মাত্রা, যে চার নাম পাঁচ ছয় তব সাত আট বঙ্গের নয় দশ এগারো সঙ্গীতে বারো তেরো চোদ্দো, সবকটাতে এভাবে চোদ্দোটা করে মাত্রা থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনা এ পর্যন্ত। অন্য কোনো কবিতা নিয়ে, অন্য কোনো পাঠ নিয়ে আবার অন্য দিন দেখা হবে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।